নিজের মনকে শক্ত করে প্রস্তুত হও একটি সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য। ঘটনাটা 31 ডিসেম্বরের। উল্লাসের রাত, চারদিকে পার্টি হচ্ছে। রাহুল, সুমন ও ছোটু প্রচণ্ড নেশা করে পার্টি শেষ করে মাঝরাতে বাড়ি ফিরছিল। রাস্তার মোড়গুলোতে পুলিশ ছিল, কারণ ওই দিন বেশিরভাগ লোকজনই নেশা করে গাড়ি চালাচ্ছিল আর তাদের ধরেই পুলিশেরা ফাইন কাটছিল। তাই রাহুল, সুমন ও ছোটু তিন বন্ধু সিদ্ধান্ত নেয় যে ওরা রোড দিয়ে যাবে না, পিছনে একটা জঙ্গল আছে, ওইখান দিয়েই বেরিয়ে যাবে। যেমন কথা তেমন কাজ। গাড়ি ঘুরিয়ে জঙ্গলের পথ ধরে রওনা দিল তিনজন। গাড়ির ভিতর লাউড স্পিকারে গান চলছে, গাড়ি দ্রুত গতিতে ছুটছে। হঠাৎ করেই ঝাঁকিয়ে গাড়িটা থেমে গেল। তিনজনের মধ্যে কেউই বুঝতে পারল না কি হলো। সুমন গাড়ি থেকে নেমে ব্যাপারটা বোঝার চেষ্টা করল। অন্ধকার রাত, চারদিকে ঝোপঝাড়, দূর দূর কিচ্ছু দেখা যাচ্ছে না। তার মধ্যে আবার টিপটিপ বৃষ্টি পড়ছে। সুমন দেখে গাড়ির পিছন দিকে ডান দিকের চাকাটা পাঞ্চার হয়ে গেছে। আশেপাশে কোথাও গাড়ি রিপেয়ারিংয়ের দোকান নেই। যেদিকেই তাকাই মাইলের পর মাইল ধুধু রাস্তা। ততক্ষণে গাড়ি থেকে রাহুল আর ছোটু নেমে পড়েছে। তখনই আকস্মিকভাবে ছোটুর চোখে একটা বাড়ি পড়ে। ঝোপের পিছনে একটি পোড়ো দোতলা বাড়ি। তা দেখে ছোটু আনন্দে চিৎকার করে ওঠে, আরে কেল্লা ফতে, জোগাড় হয়ে গেছে। রাহুল, সুমন, ফলো মি। ছোটুর আত্মহারা খুশির রহস্য প্রথমে বাকি দুজন বুঝতেই পারল না। ছোটুর কথা মতন তারা ওর পিছন পিছন হাঁটল, গেল ওই ঝোপের পিছনে। গিয়ে তারা দেখে একটি দোতলা পোড়ো বাড়ি। বাড়িটা দেখে মনে হচ্ছিল খুব পুরনো, একেবারে ঝাঁঝরা হয়ে গেছে। ইটের দেয়ালের রঙগুলো অনেকদিন আগেই খসে পড়ে গেছে। দেখে মনে হচ্ছে ছাল ছাড়ানো কোনো প্রাণ। বাড়িটার দিকে প্রথমবার তাকালে ভয় করে উঠবে, যেন জনহীন বাড়িটায় জনবসতি না থাকলেও যেন কিছু একটা আছে। ছোটু বলল, চলো তাহলে আজ রাতটা এখানেই কাটানো যাক। বাড়ির হুলিয়া দেখে রাহুল আর সুমন একটু ভয় পেয়েই বলল, না না, এখানে থাকাটা ঠিক হবে না, আমার খুব একটা ভালো লাগছে না জায়গাটা। ছোটু বলল, আরে ভাই, তুই কি একা থাকবি না কি? আমরা তিনজন মিলেই তো থাকবো। এই তো 1:30 বাজে, আর কিছুক্ষণ পরেই তো ভোরের আলো ফুটবে।
এই তো মাত্র কিছু ঘন্টার ব্যাপার, ভোর হলে গাড়িটার কিছু একটা ব্যবস্থা করা হবে। এখন চ তো বাবা। ছোটু সুমন ও রাহুলের হাত ধরে টেনে নিয়ে গেল বাড়িটার ভেতরে। অদ্ভুতভাবে বাড়ির ভিতরের আবহাওয়াটা ভীষণ ঠান্ডা আর স্যাঁতস্যাঁতে। বাড়ির ভিতরটা একেবারে অন্ধকার, তেমন ভালো করে চোখে কিছুই দেখা যাচ্ছিল না। সৌভাগ্যক্রমে তাদের গাড়ির ডিকিতে একটা টর্চ ছিল। ছোটু দৌড়ে গিয়ে টর্চটা নিয়ে এলো। টর্চের আলো অনুসরণ করতে করতে ওরা ভিতরে ঢুকলো। বাড়িটির ভিতরে একতলায় একটা দামি সেগুন কাঠের খাট ছিল। ওই খাটের উপরই তিন বন্ধু গিয়ে বসে। গল্প করতে করতে যে কখন ঘুমিয়ে পড়েছে তা ওরা নিজেরাও বুঝতে পারেনি। হঠাৎই একটা বিকট হাসির শব্দ। সুমন হাসির শব্দটা শুনে খুব ভয় পেয়ে রামনাম করতে থাকে। ওর মন্ত্র পড়ার চোটে ছোটুর ঘুমটাও ভেঙে যায়। সুমন দরদর করে ঘামছে, খাটের এক কোণে বসে কি যেন বিড়বিড় করছে। ওকে দেখে ছোটু বলে, এ ভাই, কি হলো রে তোর, এমন করছিস কেন?
রাম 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 রাম, হে ভগবান, বাঁচাও ভগবান।
সুমন তোতলাতে তোতলাতে বলে, এখানে কেউ আছে, আমি এইমাত্র একটা মেয়ের হাসির শব্দ পেলাম। এখান থেকে চল, এখানে কিছু একটা আছে। আমার মনে হয় এখানে ভূত আছে, চ এখান থেকে চলে যাই। তা শুনে ছোটু হেসে ওঠে, ভাই তোর নেশা তো এখনো কাটেইনি দেখি, ঘুমো ঘুমো একটু ঘুমো, ভোর হতে হতে তোর নেশা কেটে যাবে। আরে ধুস, আমার আবার বাথরুম পেয়ে গেল। ধুর সালা, এই পোড়ো বাড়িতে এবার বাথরুমটা কোন দিকে আমি কি করে বুঝি? এই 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 সুমন, টর্চটা একটু দে দেখি, আমি একটু হালকা হয়ে আসি। এই বলে ছোটু টর্চটা নিয়ে চলে যায়। পোড়ো বাড়ির দোতলার সিঁড়ি দিয়ে উঠে ডান দিকে বাথরুম খুঁজে পেল ছোটু। বাথরুমের দরজাটা একেবারে জাম হয়ে আটকে গেছে। ছোটুর এক ধাক্কায় দরজাটা খুলে গেল। ছোটু বাথরুমে ঢুকতে যাবে, ঠিক সেই সময় ছোটুর হাতটা ধরে কে বাথরুমের ভেতর টেনে আছড়ে ফেলে দিল। বাথটাব ভর্তি জলে ছোটুর মাথাটা কেউ ডুবিয়ে রেখেছে। ছোটু কিছুতেই ছাড়াতে পারছে না। ছোটুর গলাটা যেন দুহাত দিয়ে কেউ সজোরে চেপে ধরে আছে, আর ওর কানের সামনে কেউ ফিসফিস করে বলছে,
আমার বাড়িটা ঢোক।
তোকে তো আমি ছাড়বো না খোকা।
ছোটু ছটপট করতে থাকে, কিন্তু কিছুই করতে পারে না। আস্তে আস্তে ওর শ্বাস বন্ধ হয়ে আসতে থাকে। 5 মিনিট পর আবার সব শান্ত। নিচের ঘরে সুমন আর রাহুল ছিল। প্রায় 20 থেকে 30 মিনিট হয়ে গেছে, ছোটু নিচে আসছে না। তাই দেখে সুমন রাহুলকে ডাকছিল, এই রাহুল, রাহুল, ওই কিরে ওঠ না, কিরে রাহুল। রাহুলের ঘুম ভাঙল না। সুমন কি করবে ভেবে পাচ্ছিল না। চারদিক ঘুটঘুটে অন্ধকার, জঙ্গলের ভেতর থেকে শেয়ালের ডাক শোনা যাচ্ছে। সুমনের পকেটে একটা দেশলাই কাঠি ছিল, আর ওই খাটের কোণে কাগজ আর কয়েকটা কাঠ পড়েছিল। সুমন বুদ্ধি করে সেগুলো জ্বালল। তখনও রাহুল গভীর নিদ্রায়। সুমন হাতে আগুন নিয়ে বাড়ির উপরে গেল। গিয়ে দেখে ছোট টর্চটা বাথরুমের বাইরেই পড়ে আছে। টর্চটা হাতে তুলে বাথরুমের দরজাটা খুলে সুমন চিৎকার করে ওঠে। ও দেখে জলভর্তি বাথটবের ভিতর ছোটুর মৃতদেহ। কি বীভৎস লাগছে, জিভটা বাইরে বেরিয়ে আছে, চোখ দুটো একেবারে ঠেলে বাইরে বেরিয়ে এসছে। চিৎকার করে রাহুলকে ডাকতে থাকে, কিন্তু অত চিৎকারেও রাহুলের ঘুম ভাঙল না। সুমন ভয় রাহুলকে ডাকে, রাহুল, এই রাহুল, ওঠ, ছোটুকে মেরে ফেলেছে, তাড়াতাড়ি ওঠ, আমাদের এক্ষুনি বেরোতে হবে, না হলে আমাদেরও শেষ করে দেবে। তাও রাহুলের ঘুম ভাঙল না। রাহুল একদিক পাশ ফিরে শুয়েছিল। সুমন ওর ঘুম ভাঙানোর জন্য ওকে টেনে সিধে করে দেয়। তারপর সুমন দেখে রাহুলের মুখ থেকে রক্ত পড়ছে, গলায় যেন কিসের একটা দাগ, যেন কেউ গলা টিপে ধরেছিল। এই অবস্থা দেখে সুমন খুব ভয় পেয়ে যায়, চিৎকার করে কাঁদতে থাকে। ভয়ের চোটে কিছুক্ষণের মধ্যে সুমনও জ্ঞান হারায়। আস্তে আস্তে দিনের আলো ফুটে ওঠে। ভোরের দিকে ওই জঙ্গলে কয়েকজন কাঠুরের দল কাঠ কাটতে গিয়েছিল। সেখানেই একটা গাড়ি দেখে। গাড়ি দেখে সেই কাঠুরের দল অনুমান করেছিল এই গাড়ির লোকজন নিশ্চয়ই ওই পোড়ো বাড়িতে আছে। সেই মতো তারা ওই পোড়ো বাড়িটা থেকে দুটো মৃতদেহ আর একটা জীবিত জ্ঞানহারা মানুষকে উদ্ধার করে। সেই দিনের প্রভাবটা এমনভাবে সুমনের মধ্যে পড়ে যে তারপর থেকে সে বাকশক্তি হারায়, সে আর কথা বলতে পারেনি। কিন্তু ভাগ্যক্রমে সে প্রাণে বেঁচে গিয়েছিল। কালো ছায়ার হাত থেকে সে খুব বাঁচান বেঁচে গিয়েছিল।